হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো এই যে রান্নাবান্না থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আগের দিন তোমাদেরকে যেমন বলেছিলাম যে কিছু মানুষ আমার বাড়িতে আসার আছে, তো হ্যাঁ অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে আমি বলবো যে কারা আসছে। থাম্বনেল টাইটেল দেখে আশা করছি বুঝে গেছো। তো কিছু রান্নাবান্না করব, তো ঘরে কিছু কিছু ছিল সেগুলো সমস্ত মাছটা যা যা ছিল বেড টের করে রেখেছি। তো আমের চাটনি করব ভাবছি। ভেবেছিলাম প্রথমে আমডাল করব, তারপরে ভাবলাম যে না, আমের চাটনি আমডাল দুটোই একই রকম হয়ে যাবে, তাহলে এমনি প্লেন ডাল করি আর আমের চাটনিটা আলাদা করে করি। আর এদিকে ওই জন্য আমটা ছেলে নিচ্ছি, আমটা ছেলে নিয়ে তারপরে কেটে নেব। তো সবকটা আমি দিয়ে দিলাম, কারণ আমের চাটনি খেতে আমাদের বাড়িতেও সবাই ভালোবাসে আর কি। আর দুপুরে রান্না সব একসাথেই হচ্ছে। আর এদিকে আম কেটে কেটে জলের মধ্যে মানে ভিজিয়ে রাখছি, নুন জল নিয়েছি তার মধ্যে ভিজিয়ে রাখছি, তো পরে আবার ধুয়ে নেব। আর ওদিকে ভাতও বসে গেছে আমার। আমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এবার কড়াইয়ের মধ্যে সর্ষে, একটুখানি পাঁচফোড়ন আর একটুখানি শুকনো লঙ্কা দিয়ে আমটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি নুন দিলাম, অল্প সামান্য, আর এবার একটু হলুদও দিলাম। দিয়ে এবার আমটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো জল। তো কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেওয়ার পর তার মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার ফুটতে সময় দেব। তো দেখো অনেকটাই ফুটে গেছে আর কি, সেদ্ধ প্রায় হয়ে গেছে আমগুলো। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। ব্যাস চাটনি হয়ে গেছে। এবার ডাল করব। আজকে ঝটপট ঝটপট রান্না করেছি, তোমাদের সাথে সবই শেয়ার করব কি কি রান্না করেছি। তো এবার ডালটা ফোড়ন দেবো, ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর জিরে, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ ভেজে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজটা। তো এই পেঁয়াজটা না, ডালটা। তো এবার দিয়ে দিলাম ডাল। আর ডালের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি নুন দিয়েছি, আর এবার দিলাম হলুদ। নুন দেওয়াটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এবার দেবো একটু জিরের গুঁড়ো, কারণ আমার মুসুরির ডাল যখন আমি রান্না করি তখন একটু জিরের গুঁড়ো দিলে না একটু ভালো লাগে খেতে। তো একটু জিরের গুঁড়ো দিলাম, ডালটা ফুটে উঠলে নামিয়ে নিলাম। আর এবার এদিকে মাছ করব। তো মাছটা তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মাছগুলো ভেজে নেব। আর ওদিকে মাছের জন্য সব মশলাপাতি এক এক করে রেডি করছি। তারপরে ভাবছি আর একটা কড়াইতে আমি পাঁপড় ভাজা বসিয়ে দিই মাছ হতে হতে। তো এদিকে দেখো মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো এদিকে পাঁপড়গুলো এক এক করে ভেজে নিচ্ছি।
পাঁপড় ভাজা হয়ে গেছে। রান্নার মধ্যে সবথেকে যদি সহজ আর পছন্দের মানে রান্না যেটা বলো সেটা হচ্ছে পাঁপড় ভাজা। রান্না ঠিকই নয়, মানে বেশ মজার লাগে। পাঁপড় ভাজাগুলো ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। আর ওদিকে মাছও প্রায় ভাজার মানে কমপ্লিট হওয়ার পথে, লাস্ট পর্যায়ে চলছে। আর ওদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, ডালের সাথে একটু কিছু ভাজাভুজি তো লাগবে। তো আলু কেটে নিলাম, আলুটা একটু সুন্দর করে ভেজে নেব। আর এদিকে কিছু বাসনও জমে গেছে, কারণ আজকে তো একটা কড়াই নয়, আজকে তিনটে কড়াই আমি ইউজ করেছি। তো মোটামুটি তিনটে কড়াই আমাকে মাজতে হবে। তো এখন দুটো কড়াই মাজছি আর কি, পরে আর একটা কড়াই মেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা আগের থেকে কেটে মানে ছাড়িয়ে টাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছিলাম। তো আলুটা দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে সুন্দর করে আলুটা ভেজে নেব। তো আলুটা ভাজতে ভাজতে আমার আর একটা কাজ আমি করে নিলাম। আলুটা ভাজতে কিছুক্ষণ সময় লেগেছিল। তো এই যে থালা প্লেট এগুলো তো ঘরে ধুয়ে রাখি, কিন্তু তারপরেও যখন ইউজ হয় আবার একটু ধুয়ে টুয়ে নিতে হয়। তো সমস্ত কিছু বের করে আমি প্লেট, বাসন, বাটি ঘটি সব ভালো করে ধুয়ে নিলাম, গ্লাস ধুয়ে নিয়ে জল ঝরতে রেখে দিলাম। আর এদিকে তার সাথে আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে মশলা, ওই যা যা মশলা থাকে আর কি লাগে সবই দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম টমেটো, একটু বেশি করে টমেটো দিলাম। টমেটো দিলে কালারটাও ভালো আসে আর খেতেও ভালো হয়। এবার এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা যা যা যাবে, তো নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, এবার লঙ্কার গুঁড়ো দিলাম। সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার কষিয়ে নিয়ে তার মধ্যে দেবো একটুখানি দই, টক দই। তো এই যে অল্প করে একটুখানি টক দইও দিয়ে দিলাম। আর বেশ খানিকটা কষে এসছে, আর একটু কষবে, টমেটোগুলো একটু গলে যাবে সুন্দর করে। তো এবার দইটা দেওয়ার পর আবারও খানিকক্ষণ কিন্তু মশলার সাথে আলুটা কষিয়ে নেব। তো আলুটা কষাতে কষাতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, তারপরে জল দেওয়ার পর একটু ফুটতে সময় দিতে হবে যদিও। তো কষানো হয়ে গেছে সুন্দর করে। আর এবার অনেকটা জল দিয়ে দিচ্ছি, মানে যতটা পরিমাণ আমার জল লাগবে। আর ওদিকে আমার দেখতে দেখতে আলু ভাজাটাও হয়ে গেছে, লাস্টে শুধু বাকি ছিল ওই মাছের ঝোলটা, এটা হলেই আমার কমপ্লিট। তো দেখো জল দিয়ে দিলাম, আর ওটা ফুটুক ততক্ষণে আমি এদিকে ঘরদোরগুলো আরেকবার ঝাড় দিয়ে নিই। সকালবেলা তো ঝাড়া পোছা সমস্ত কিছুই হয়েছে। আর এবার রান্নাঘরটা, রান্না করেছি যেহেতু একটু তো নোংরা হয়েছে, তো রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে মানে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে আবার হাতটা ধুয়ে ভালো করে তারপরে এদিকে আবার ঝোল ফুটে গেছে মাছের, তো এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর মাছের ঝোলটা সত্যি খুব ভালো হয়েছিল, মানে নিজে রান্না করেছি বলে না, তো দেখো মাছের ঝোল রেডি। এবার একটু নাড়াচাড়া করে তার মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো, অল্প করে, মানে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। তো আর যখন মশলা পেস্ট করেছিলাম তখন কিন্তু গোটা গরম মশলা দিয়েছিলাম, ওই জন্য টেস্টটা আরও বেশি ভালো হয়েছিল। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা গুঁড়ো গরম মশলা, ব্যাস আর কিছু করার নেই। এবার শুধু মিক্স করব আর তারপরে নামিয়ে নেব মাছের ঝোলটা। তো মাছের ঝোলটা ভাবছি কড়াইতেই থাক, এখন আর নামাবো না, কারণ আমার কাজও রয়েছে, সেদিকেও করতে হবে, আর যারা আসবে তাদেরও আসার সময় হয়ে গেছে। তো এদিকে দেখো কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই তোমাদের। মাছের ঝোল, চাটনি, এদিকে পাতলা করে মুসুরির ডাল করেছি, গরমে এটাই মানে বেস্ট। আর মানে ডালটার কথা বলছি, একটু বেগুন ভাজা করেছি, আর এখানে লেবু কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আলু ভাজা। আর আসলে একটু ফ্রুটি এনে রেখেছিলাম, ফ্রুটিটাও দিয়ে দেবো।
বলো বলো, তুমি কি খাও?
তোমার ডাক নাম কি বলো?
তুমি কি খাও?
তোমার নাম আগে কি বলো?
এইবার শুরু হলো।
কি কিউট,
তোমাকে কি বলে ডাকবে বলো? সানা, সানা বলে ডেকো। হ্যাঁ
দেখো পাকা বুড়ি, কোমরটাকে এরকম ভাঁজ করে তারপরে
ও আরেকটা নাম হচ্ছে টেঙ্গে।
সানা, তুমি একটুখানি ওই টেঙ্গেটা দেখিয়ে দাও মিমিকে।
বলছে
টেঙ্গে টেঙ্গে একটু একটু দেখাতে হবে বাবা, এরকম মুখ করে না।
দেখাবে না। হাই কপা, ও লজ্জা পেয়েছে। মুখটা দেখো,
করো করো করো, টেঙ্গে
টেঙ্গে টেঙ্গে করো।
টেঙ্গেরে টেঙ্গেরে টেঙ্গে।
বাহ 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 বাহ, নাইস।
কালকে থেকে নাচের ক্লাসে গেছে প্রথমবার, কালকে থেকে শুরু করেছে।
এটা তুলে দাও।
এটা এখনো ছোট, অনেক
এক্ষুনি না, পরে।
এই লুচি স্কেচলি
ছোট। ক বছর ওর? এই যে
ও চারে পড়লো।
ওর হলো 4।
ও আমাদেরটাও 3.5-4-এ দিয়েছিলাম আমরা।
আচ্ছা,
ও করছে না তো এখনো নাচ করছে।
হ্যাঁ এখনো করছে। এই যে কে কে এসছে একবার দেখে দাও।
ভালো লাগে।
তোমার নাম বলো।
আমার নাম বিপাশা দাস।
সারাদিন যাদের কথা বলছিলাম আর কি। আর এই যে মাসিমা আমার ভিডিও দেখে, এসেই আগে আমার কুমড়ো শাকের খোঁজ করলো।
আমি ভীষণ দেখি, মানে তোমাদের, মানে কি বলবো, আমি তোমাদের খুব ভক্ত।
হ্যাঁ বলো।
আমি সব ভিডিও আমি দেখি, আমি ওকে সব বল।
কবে থেকে শুধু একটা ইচ্ছে আমাকে শুধু, হ্যাঁ ফোন নিয়ে বসে পড়ো।
হ্যাঁ, আমি সবার ব্লগ দেখি, মন্দিরার তোমার
আর কি বলতো, আমার শ্বশুর তো সেভাবে ফোন টোন দেখে না, এইবারে যেই তোমার কথা বলেছি কে সেটা দেখবে। দুদিন ধরে সব শর্টস রিলস তোমার ভিডিও দুদিন ধরে দেখে এবার বুঝেছে, ও আচ্ছা
দেখছি
আচ্ছা ব্যাপারটা এই ব্যাপার,
হ্যাঁ এই ব্যাপার।
তাই না?
সত্যি খুব ভালো লাগলো
চলো এবার কাজটা স্টার্ট করি আমরা।
ভীষণ, মানে সবাইকে দেখি, খুব ভালো লাগে, খুব খুব।
হ্যাঁ একদম।
Thank you, আশীর্বাদ করো।
তো এবার বলি কারা এসছিল। ওর নাম হচ্ছে বিপাশা, ওর একটা চ্যানেল আছে বিপাশা ওয়ার্ল্ড যত সম্ভব, তো তোমরা দেখো ওখানেও একটা ভিডিও পোস্ট হয়েছে। আর ও আমাকে দিদি বলে ডেকেছে, মানে ও আমার কাছে সাজবে বলে ওই জন্য। তো দুদিন আগে, মানে দুদিন ধরেই ওর সাথে কথাবার্তা হচ্ছে, দুদিনেরই পরিচয়। তো আজকের ডেটটাই আর কি ফাইনাল হয়েছে। তো ওই জন্য মাসিমা এসছে, তারপরে ও বোন এসছে, আর আমাদের পুচকুটা এসছে, তারপরে ওর হাজবেন্ড এসছে। আর ওর ওপর আজকে যে makeover টা হবে সেটা হচ্ছে reception makeover. আমি আমার সাধ্যমতো মানে যতটা আয়ত্তে আনতে পেরেছি চেষ্টা করছি দেখানোর।
আর এতই গল্পে জমে গেছিলাম আমরা সবাই মিলে, এত আনন্দ করছিলাম, বিশ্বাস করো আমি যে প্রথম থেকে তোমাদেরকে ভিডিওতে কিছু দেখাবো ক্লিপসগুলো নিতেই ভুলে গেছি। তারপরে অনেকটা হয়ে যাওয়ার পর মনে পড়েছে আমি তো ভিডিও করতেই ভুলে গেছি। তো যাই হোক, ওর ভিডিওতে পেয়ে যাবে। আর এইখানে দেখো আই মেকআপ হয়ে গেছে, ফেস মেকআপ হয়ে গেছে, লাস্টে একটু টাচ আপ দেওয়ার বাকি রয়েছে। আর এবার এখানে আমি করছি কলকা, যেহেতু reception এর একদম ছোটোখাটোর মধ্যে একটা মানে কলকা করে দিচ্ছি। আর একটু রেডের ছোঁয়া দেবো ভাবছি আজকে। আগের দিন ব্রাইডালের দিন আমি ভেবেছিলাম রেড দেবো, কিন্তু এতটাই তাড়াহুড়োর মধ্যে করেছিলাম না, মানে ব্রাইডালের কলকাটার মধ্যে রেডের ছোঁয়া আর দিতে পারিনি, তাহলে আরও ব্যাপারটা বেশ ভালো লাগে দেখতে। তো এই তো কলকা ডান। আর আই মেকআপটা কেমন হয়েছে জানিও। পুরোটা একদম সুন্দর একটা সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি লুকটা। আর এবার লাস্টে যেটা মানে একটু ফাইনাল টাচ সেটাই দিচ্ছি। আর ও আমার কাছে সেজে খুবই মানে খুশি হয়েছে, আমার কাজ ওর ভীষণ পছন্দ হয়েছিল। আর তোমরা দেখে জানিও ওর ফুল লুকটা তোমাদের কেমন লেগেছে। আর মাসিমাও ভীষণ পছন্দ করেছে, বলছে প্রথমে ভাবছিলাম যে কি হবে কি হচ্ছে, পরে আস্তে আস্তে যখন শেষের পথে তখন দেখলাম যে ব্যাপারটা এরকম, মানে খুবই সুন্দর লাগছিল। তো এবার একটু হাইলাইট করে দিচ্ছি। আর এবার এই তো জুয়েলারি পরানোর পালা। হেয়ারটাও এইভাবে করেছি, ওপেন হেয়ার করিনি, মানে একটু অন্যরকমভাবে করেছি, লাইন্স তুলে একটু অ্যাডভান্স একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। তো এবার জুয়েলারি পরিয়ে দিচ্ছি। আর জুয়েলারি পরানোর পর চলো তোমাদেরকে দেখাচ্ছি যে ফাইনালটা কেমন হলো, আর ওর কতটা পছন্দ হয়েছে, ও কতটা স্যাটিসফাইড আমার সাথে কাজ করে বা মা মানে আমাকে দিয়ে সাজিয়ে, সেটাই তোমাদেরকে ওর মুখ থেকে শোনাবো। চলো দেখতে থাকো।
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, মন থেকে বলছি একদম, মানে খুব সুন্দর মেকআপ লুক ক্রিয়েট হয়েছে, অসাধারণ এক কথায়, একদম সত্যি কথা, মন রাখার জন্য কিন্তু না,
অসাধারণ এক কথায়। তোমরা যে যে সাজবে,
পারবো তো এগোতে?
একদম অনেক অনেক দূর এগোতে পারবে, অনেক দূর।
একদম তোমরা যে যে
Thank you,
এত মানে এই অল্প কদিনে দিদি এত সুন্দর মানে দারুণ শিখেছে, এটা আমার মুখে বলাটা না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
সাজবে
আর সবার পছন্দ হয়েছে, আমার শাশুড়ি, আমার বর, সবার পছন্দ হয়েছে, সবাই বলেছে খুব সুন্দর।
সবাই
আর
thank you.
Contact করো কণিকাকে,
তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
কাকিমা কি আবার প্রমোশন করছে, দাঁড়াও।
যে যে সাজবে, হ্যাঁ যে যে সাজবে সবাই কন্ট্যাক্ট করো, অসাধারণ সাজায়।
একদম একদম
Thank you.
মানে তোমরা সাজলে বুঝতে পারবে যে ও কি সাজায়। মানে আমার বিপাশার সাজটা এত ভালো লেগেছে, ও এ আগেও অনেক সেজেছে, কিন্তু এই সাজটা সবার থেকে আলাদা।
খুব ভালো লেগেছে, আলাদা লেগেছে একদম একদম।
এই সাজটা আমি দেখিনি ওর, এত সুন্দর ও সেজেছে,
বাহ,
মামুনি তো বলছে, বলো যে এইভাবেই আমাকে বাড়ি চলে যেতে।
কিন্তু এত সুন্দর। আমি বলছি এইভাবেই বাড়ি চল,
মামুনি বলছে তুই এইভাবেই বাড়ি চল, তা আমি বলছি হ্যাঁ আমি তাহলে এইভাবেই যাই, এগুলো তো সব কণিকাদির, আবার কালকে আমি তাহলে দিদি যাবে, দিদির কাছে দিচ্ছি। সেটা না, সেটা বাদ দাও, দিদির ব্যবহার দারুণ। আমরা ইউটিউবে মানে ফোনে যেরকম দিদিকে দেখেছি তার থেকেও বলবো সামনাসামনি দিদির সাথে আরো ভালো এক্সপিরিয়েন্স হলো। শুধু দিদি না, দিদির বাড়ির লোক সবাই, কোয়েল থেকে শুরু করে
পুরো ফ্যামিলি
আমারও ভীষণ ভালো লাগলো তোমরা যে এসছো, আমাদেরও ভীষণ ভালো লাগলো।
তারপরে মাসিমা, খুব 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 ভালো, ভীষণ ভালো, খুব ভালো লেগেছে একদম।
সত্যি ভালো,
এখানে আসাটা সার্থক, মন থেকে বলছি।
ভালো মানুষের
Thank you.
তোমরা অনেক অনেক আশীর্বাদ করো কণিকাদিকে, অনেক অনেক আরো এগিয়ে যাক।
ভালো যেন হয়।
Thank.